গাইস সকল, আয় রাজি আর একটা মনের দুঃখের হতা হই বেলায় বলে আইসি, তাহলে বলে ভিডিও করির। আসলে আজ জামাই আর হয় দেখি আমি বলে হন হাজ বাজ না জানি, হন কিছু করি না জানি। এই জন আট নয় বছর গিয়ে গই, তারপর আইয়ে না হত দেখি আমি বলে হামরস কিছু না জানি। ইন কি সহ্য হয়? বেড়া মানুষ হত বইতে হতা হয়, থাক কিছু না হয় আর কি। হতা হতায় হয় কি, রাঁধিত না জানো, হামগরিত না জানো, ঘর গুছাইত না জানো, রাঁধিত না জানো, ফোয়া ওলাইত না জানো। আরে এখন কা হর, যখন বিয়ে হইয়ে হইতে যাইতাম বই বৃন্দাবন, এখন দুয়ো ফোয়া গিয়ে গই, এখন হয়তো বলে হাম হরস না জানো। দেখুন না, আর দুঃখর হতা হারে হইও, আহা কেউ নাই বুঝিবার মতো। ইন আসলে রান্দা ইন লইট্টা মাছ দেখাই দিন নাই, ইন আর মনের দুঃখের হতা এঙ্গরে এঙ্গরে মাখি হেন দেখাই দি, বুঝুন না। আর মতা হন হন বই নহল আফা হল আসন অবশ্যই আরে কমেন্ট করে জানাইবেন। আর ব্যাগ গুনে তারা সারি বৃন্দাবন যাইম বই, বুঝুন না। যেহেতু তারা জ্বালায় আর অতিষ্ঠ হয়ে গিয়ে অত হতা হয় দেখি হাঁস না জানি, হাম গরিব না জানি। তুই ও বা আট নয় বছর ইনকি বা আবার ও আসলে না, হানা দানা না খাই, রাঁধিত না জানিলে বাড়িত না জানিলে, হুম যাইম বই একবারে সারি বৃন্দাবন দেখু মারতে কি হয়।